যে ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা পোড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তারা আছে এই আল্লাহর সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চোখটা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পোড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগা কাজ করে তালে বুঝতে হবে তার প্রতি আমার হীনশা আছে আল্লাহর জন্য নিজের হীনশা থেকে পরিশুদ্ধ হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রমজানের সাধান খামার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একইভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোন মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করছে কিনা আরশের মালিকের সাথে শিরক করছে কিনা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়াসরাকাবিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহর সঙ্গে শিরক করা হলে এটা আল্লাহ মাফ করবেন না শিরকর অপরাধ এটা যদি কেউ করে তবা ছাড়া মারা যায় আল্লাহ তালা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্ন শির কালা আজিম তিনি তার সন্তান উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইননা শির কালা দুলমনা আজিম শির সবচেয়ে বড় অপরাধ এই জন্য ভাইরা শির্খ থেকে পরিচ্ছন্ন না থাকলে রমাদানের কোনো ইবাদত কোনো আমল আমাদের কাজে আসবে না এই জন্য রমজানের প্রস্তুতি হিসাবে শির্ক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি ছয় বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে আমার হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি নাই বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধাগুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ কারণ ফেসবুকে একটা কাজে সেখান থেকে আমার পাঁচটা করা লাগছে এটা আরেকটা ফেসবুক এইভাবে একটা একটা করে আপনি যদি কারণ লেখেন লেখার পর আসন্ন রমদানকে অর্থবহ এবং সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইর আমার নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তাঁর জীবদ্দশায় কয়টা রমজান পেয়েছেন মাত্র আটটা রমজান পেয়েছে দ্বিতীয় হিজড়িতে রমজানের রোজা ফরজ করা হয়েছে দশম হিজড়িতে আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন মাত্র আটটা রমাদান তিনি পেয়েছেন নবী সাল বহু সাহাবি আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপরে রমজান আসার আগে হয়তো ময়দানে গিয়ে বরণ করেছেন অনেক সাহাবি আছেন হয়তো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এরপরে কয়েক বছরের মধ্যে দুনিয়া থেকে চলে গেছেন রমজান পেয়েছেন অল্প কয়েকটা আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা রমজান আমরা পেয়েছি দুর্ভাগ্য আমাদের সাবায়ক্রাম মাত্র দুই চার পাঁচটা রমজান পেয়ে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে ত্রিশ চল্লিশ পঞ্চাশটা রমজান পেয়েও আমাদের জীবনকে সে পর্যায়ে নিতে পারি নাই ভাইরা আমার এই জন্যই আসন্ন রমজানকে সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত রমজানগুলোর সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগের রমজানগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি এটা আমার আগের বছরের রমজানের যে এবাদত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাইরামাত যদি ফেসবুক আমার আমল বাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত বুঝে বুঝে শুনে শুনে হাত হাত তুলছেন তুলছেন আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবলে মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কোরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমার রমাদানের নম্বর প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যে যেটি করবো সেটা হলো রমাদান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম সাহেবরা তালিম করেন রোজা ভঙ্গের কারণ কি রোজা মাকরু হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা শ্রাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরও ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধানগুলো আমরা জানার চেষ্টা করবো এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমাদান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইলগুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আট নম্বর হলো রমজানের যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দান অবস্থায় হঠাৎ করে একশো দেড়শো একশো দশ বিশ গতিতে চলতে পারে না প্রথম দশ বিশ হয় এরপরে চল্লিশ ষাট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এজন্য জন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব। এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লা সাল্লাম সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব। এখন থেকে দোয়ার রিহার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এই জন্য শাহবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যেই আমলগুলো রমজানে করব। সেগুলোর প্রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে নাম্বার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা করে করে ফেলবেন ফেলবেন রুটিন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তেলাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একই ভাবে আমি আল্লাহর কাছে জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব। আমরা আমাদের থেকে আপনারা জানেন রমদান প্ল্যানার নামে একটা তৈরি করেছি রমজানকে অর্থবহ করবার জন্য এবছর আরেকটা নতুন বই আমাদের আসছে সামনের সপ্তাহিংস আল্লাহ মাহের রমদানের সাতাশটি আমল মাসনুন আমল খুরান্নার আলোকে প্রত্যেকটা খুঁটিনাটি আমলকে আলাদা আলাদা করে উল্লেখ করা হয়েছে খুব ছোট্ট ছোটি বই উদ্দেশ্য রমদানকে অর্থবহ করা অতএব রমদানকে অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কখন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে অংশ দেখার চেষ্টা করতে হবে দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খুঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নাই উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই ঘটনা হয় না হয় না এই ঘটনা এই জন্য হয়

হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন এই মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন হে চাঁদ তোমার আর আমার পালনকর্তা একজন আল্লাহ অতএব এই চাঁদ দেখার চেষ্টা করব এটাও রমজানের প্রিপারেশন রমদানের প্রস্তুতির অংশ এগারো নম্বর হল আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করব আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুত্তা বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেয় ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাক্সফেরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান্নামেদের তালিকা থেকে আমার নামকে কাটানো নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ রমজান উপলক্ষে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছর দিয়ে রেখেছি ইনশাআল্লাহ এই রমাদারে সেটা কার্যকর হবে সেটা হলো যে রমাজান মাসে যদি কেউ পুরো কোরআনেকারী অর্থ সহকারে বুঝে পড়ে মাদ্রাসার নিচের ক্লাসের ছাত্ররা তারা শরিক হতে পারবে উপরের ক্লাসের ছাত্র অথবা আলে মোলামা তাদের জন্য এটা না কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিতেই ভালো করবে এটা আমাদের সাধারণ শিক্ষিত ভাইদের জন্য স্কুল কলেজের ভাইদের জন্য সর্বস্তরের নারী পুরুষ দেশে বিদেশে প্রবাসে থাকা সব মানুষদের জন্য উন্মুক্ত অনলাইনে নিজস্ব ওয়েবসাইটে আমরা এই পরীক্ষা নিয়ে থাকি ছয়টি ধাপে সারা বছর নেওয়া হয়েছে এখন সামনে রমাদানে যেটা হবে সেটা হলো মূল যে কেউ যারা আগের কোনো ধাপে পরীক্ষা দেয় নাই তারাও সবাই দিতে পারবে কাজ হলো শুধু একটাই সেটা হলো রমাদানকে কেন্দ্র করে আপনি টার্গেট করবেন পুরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা কি বলেছেন পুরা কোরআনে আমরা অনেকে পড়তে চাই জানতে চাই কিন্তু হয়ে ওঠে না আপনি এই রমজানকে কেন্দ্র করে টার্গেট করেন প্রতিদিন আমি এক পাড়া বা দেড় পাড়া ইমাম সাহেব বা হাফেজ সাহেব তারাবিতে যে তেলাওয়াত করেন পুরো পাড়াটা আমি যদি সুন্দর করে দেখে যাই এবং দেখার পরে পরিবারের লোকদের সাথে গ্রুপ স্টাডি করি মুদারাসা করি যেটা সাল্লাম জিবিলের সাথে করতেন সেটা যদি আপনি করেন তাহলে রমজানের শেষ জুমাবার বাদ ফজর অনলাইনে আমাদের পেজ থেকে লিঙ্ক দেওয়া হবে লিঙ্কে ক্লিক করে শর্ট টার্মে একজন একটু রেজিস্ট্রেশন করে দিতে হবে নিজে পারলে ভালো না হলে যারা অনলাইন বোঝে তারা এক মিনিট লাগবে রেজিস্ট্রেশন করতে বাস এরপরে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন এমসিকিউ প্রশ্ন একটা অক্ষর লিখতে হবে না সব প্রশ্ন উত্তর দেওয়া আছে চারটা উত্তর দেওয়া থাকবে সঠিকটা সিলেক্ট করতে হবে এই পরীক্ষা যারা বিজয়ী হবেন তাদের জন্য পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাআল্লাহ বিদিল্লা ওমরা করাবো তিনজনের ওমরার জন্য আল্লাহর তিন বান্দা ইতোমধ্যে স্পন্সর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে এখন শুধুমাত্র কারা কারা ওমরা যেতে চান সে মানুষগুলো দরকার আপনারা সবাই যেতে চান ইনশাল্লাহ অতএব ভাইরা রমদানকে কেন্দ্র করে ওই যে প্রিপারেশন প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে কোরআনে বুঝে পড়া শুরু করে দেন পরীক্ষার দিন পরীক্ষা দেন আপনি পুরস্কার জিতেন আর না জিতেন আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করা এটা ইট সেলফ একটা ভালো কাজ অতএব আপনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন এটাই একটা ইবাদত আপনার রমাদানকে অর্থবহ করে দিতে পারেন ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ রমাদানকে কেন্দ্র করে তাহলে যেই প্রস্তুতিগুলো আমরা নিতে পারি যেগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে তার ভিতরে এক নম্বর বলেছিলাম তবা স্টেক ফার করে আগের সব গুনাগুলো থেকে আল্লাহর কাছ থেকে মাফরাত আদায় করে নেওয়া যাতে করে রমজানে রমজানে জন্য আপনি উপযুক্ত হন আল্লাহর রহমত প্রাপ্তির তৌফিক প্রাপ্ত হন অনেক সময় গুনাগুলো এবাদতের ক্ষেত্রে বাধা হয় গুনাহের কারণে আল্লাহর এবাদতের তৌফিক হয় না নাম্বার দুই আল্লাহ রব্বুল আলমিন রমদানের এবং সিয়ামের যে ফজিলতের কথা বলেছেন নবীজ সাল্লা সাল্লাম যেসব ফজিলতের কথা বলেছেন মর্যাদা মাহত্য তাৎপর্যের কথা বলেছেন এগুলোর আলোচনা পর্যালোচনা এগুলো এখন থেকে শুরু করা আপনার অফিসে বাসায় বিভিন্ন রকমের হাদিস রমদানের ফজিলত সাহরি ইফতারের ফজিলত গুনামুক্ত থাকার ফজিলত তাকুয়া চর্চার ফজিলত রমজানের আমল এগুলো এখন থেকে জানাশোনা শুরু করে দেন এখন থেকে এটা রিহার্সাল শুরু করেন রমজানকে অর্থবহ করবার জন্য আমরা রমজান প্ল্যানার করেছি রমজানকে অর্থবহ করবার জন্য আমরা তারাবির সালাতে কোনের বার্তা বই করেছি রমজানকে অর্থবহ করার জন্য আমাদের আরেকটা বই আসছে মাহে রমজানের সাতাইশ আমল এই সব আয়োজন কীভাবে রমজানকে সুন্দরভাবে কাটানো যায় সেই জন্য এখন থেকে আপনি ফজিলতের হাদিসগুলো জানেন আলোচনা করেন দেয়ালে দেয়ালে নিজের বাসায় লাগায় রাখেন এবং বারবার দেখেন পর্যালোচনা করেন আবহ তৈরি হবে ইনশাল্লাহ নাম্বার তিন তৃতীয় প্রস্তুতি হল এইবারের রমাদানে ভাবে মাগফেরাত আদায় করে ছাড়বো আল্লাহর কাছ থেকে জাহান্নামীদের তালিকা আমার নাম থেকে থাকলে তা কাটায় ছাড়ব এই মর্মে প্রতিজ্ঞা করা এটাও প্রিপারেশন এখন থেকে নিয়ত করা যে এই রমজানটা অর্ডিনারি রমজান হবে না এই রমজানটা শুধু সাহারিয়ার ইফতার আর তারাবি এই তিন জিনিসের নাম হবে না এটি একটা অর্থবহ রমজান হবে একটা নাফর মানে আমি করব না একটা গুনাহ আমি করব না এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে প্রতিদিন নিজের সাথে নিজের বোঝাপড়া ফাইনাল করতে হবে এটা প্রস্তুতি নাম্বার চার বিগত রমাদানের যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো সব আদায় করে শেষ করতে হবে সবানের মধ্যে নাম্বার পাঁচ শির্ক এবং হাসাদ হিংসা এগুলোর কারণে আল্লাহ সাধারণ ক্ষমার উপযুক্ততা মানুষ সারিয়ে ফেলে সেগুলো থেকে মুক্ত থাকার প্রতিজ্ঞা করে মুক্ত থাকার জন্য চেষ্টা করতে হবে এখন থেকে যে শির থেকে থেকে থাকলে জীবনে কখনো সে শির থেকে মুক্ত হওয়া কার প্রতি হাসাদ থাকলে সেটাকে দূর করা তার কল্যাণকামী হওয়া এগুলোর মধ্য দিয়ে রমজানে যে সাধারণ ক্ষমা হবে তার জন্য যে উপযুক্ততা তৈরি করা এটাও রমজানের প্রস্তুতির অংশ নাম্বার ছয় বিগত রমজানে বিগত রমজানগুলোতে কোন কোন কারণে আমার আমল হয় না কোন দোস্তের কারণে কোন বন্ধুর কারণে কোন গ্রুপের কারণে কোন অ্যাপসের কারণে কোন ফেসবুকের কারণে সেগুলো একটা একটা করে এই রমজানের জন্য জীবনে না থাকে সেগুলা ছিন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া নাম্বার সাত রমজানের মাসলা মাসাইল গুলো জানা এটাও রমজানের প্রস্তুতির অংশ এখন থেকে সেটা করা আট নম্বর হলো রমজানে যে আমল করতে চান এখন থেকে সেগুলো শুরু করে দেন তেলাওয়াত করা অনেক সালাফ শ্রাবান মাস থেকে প্রচুর তেলাওয়াত করা শুরু করতেন নবীজি শ্রাবান মাস থেকে নফলদার শুরু করতেন এগুলো হলো আগে থেকে প্রস্তুতি এবং মহড়া রমজানে যা করবেন দান সৎকা করবেন এখন থেকে লিস্ট করেন তালিকা শুরু করে দেন টাকা পয়সা জোগাড় শুরু করে দেন এগুলো হল পার্ট অফ প্রিপারেশন নয় নম্বর হলো রমজান কিভাবে কাটাতে চান তার একটা রুটিন করে ফেলেন দিন রাত চব্বিশ ঘন্টা রুটিন বাচ্চাদের ফ্যামিলির অনেক ধরনের আমল আছে রমজানকে কেন্দ্র করে যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে রুটিন করেন এবং এলিমর্জন করার চেষ্টা করেন নাম্বার দশ চাঁদ দেখার চেষ্টা করতে হবে এটাও রমজানের প্রস্তুতির অংশ আর এগারো নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজাকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানকে সর্বোচ্চ কাজে লাগাবার সর্বোত্তম ব্যবহার করবার তৌফিক দান করুন সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার জীবনে রমজান হতে পারে এটাই শেষ সেই চিন্তা করেই আমাদেরকে রমদানকে বাল করতে হবে অভ্যর্থনা জানাতে হবে এটাকে শেষ সমজান ধরেই প্রিপারেশন নিতে হবে আগাইতে হবে এইবার যদি সুযোগ মিস হয় হয়তো আর সুযোগ আমার কাছে আসবে না সেই চিন্তা করেই করতে হবে তাহলে ইনশাল্লাহ এই রমাদানে অর্থবহ কিছু করা সম্ভবপর হবে আমরা সবাই সেজন্য যার যার জায়গা থেকে সচেষ্ট হব আগে থেকেই এবং মনে রাখবেন আবারও বারবার বলছি যে নবী সাল্লাহ আলাইসাল্লামের সাল্লামের সেহাদিসটি মাথায় রাখতে হবে রমজান মাসটা আমল করে ইবাদত করে কিছু কামাইতে পারলাম ভালো না না কামাইতে পারলাম তেমন কোন ব্যাপার না ব্যাপারটা সেরকম না ব্যাপারটা হলো যদি এই মাস চলে যায় আর অবহেলায় আপনি আল্লাহর কাছ থেকে মাফেরাত আদায় করতে না পারেন তাহলে বাউদামান এ হাদিসের মেজদাক হবেন আপনি এ হাদিসের প্রয়োগ ক্ষেত্র হবেন আপনি সেক্ষেত্রে রমজান পেয়েও মাঘ ফেরাত না পাওয়ার কারণে ধ্বংস অনিবার্য হয়ে যাবে এটা শুধুমাত্র শখের বিষয় না এটা ডুয়ার ডাইয়ের মতো ব্যাপার আপনি রমজান পাইলেন মাফরাদ পাইলেন না জাহান্নাম নিশ্চিত হবে অতএব যারা বাঁচতে চাই তারা এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করব করা যাবে না সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম রমাদান সেই মাস যেই মাসে আমল এবং ইবাদতের উন্নতি আর তারা কি না মুসলমানদের সার্বিক অগ্রগতি উন্নতি রাব্বুল আলামিন এই মাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধের সেই স্মৃতি বিজড়িত মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলামের ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ তালা রমদানে দিয়েছেন অতএব সেই জন্য নিজেদেরকে প্রস্তুতি গ্রহ প্রস্তুত করতে হবে প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে এবং বাংলাদেশের এই মাটি আল্লাহ রব্লা আলমিন যেন দিনের জন্য ইমানের জন্য কোরআনের জন্য সুন্ন জন্য কবুল করেন এদেশের মুসলমানদের অন্তরের অন্তঃস্থলে যেন দিনকে আল্লাহ তালা গেঁথে দেন আমাদেরকে সবাইকে যেন আল্লাহ তালা প্র্যাকটিসিং মুসলমান বানায় দেন নামদারি মুসলমানদেরকে আল্লাহ যেন সিরিয়াস মুসলমান বানায় দেন নামাজি মুসলমানকে যেন আল্লাহ আখলা কুয়ালা মুসলমান বানায় দেন আখলা কালা মুসলমানকে যেন আল্লাহ মুখলেস মুসলমান বানায় দেন আমরা সব সময় দোয়া করব ইনশা এই আসন্ন রমাদানকে কেন্দ্র করে সেই দোয়া আরো বাড়াতে হবে তার প্রিপারেশন আরো বাড়াতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ মানুষ তারা ইসলামকে পছন্দ করে মুসলমান তারা ইসলামকে ভালোবাসে মনে প্রাণে ধর্মপ্রাণ এর পরও এ দেশে একের পর এক বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি দিয়ে এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে রমাদানকে কেন্দ্র করে আপনারা অনেকে ইতোমধ্যে জেনেছেন অনেকে আপনারা জেনেছেন এবং দেখেছেন দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে কোরআন যে বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছে সে আইনটা এখনো সামাজিকভাবে প্রচলিত আইনে কার্যকর আছে এ পরিবর্তন করার আল্লাহারের বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন এই সুপারিশ বাস্তবায়ন করার দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপরিণামদর্শী কাজ সবচাইতে দুর্ভাগ্যজনক অধ্যায় শুনতে খুব ভালো শোনা যায় খুব মুখরোচক মনে হয় একই বাবার সন্তান ছেলে এবং মেয়ে ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে কিন্তু এর পেছনে লুকাইতে আছে এক গভীর শয়তানের ষড়যন্ত্র সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে বহু আগেই তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়েছে আজ এই ভারতবর্ষে শুধু মুসলমান কেন আমাদের এই অঞ্চলের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক বন্ডিং এবং পরিবার ব্যবস্থাপনা স্বামী স্ত্রীর মধ্যকার সৌহার্দ্য যতটুকু আছে পশ্চিমারা সেগুলা কল্পনাও করতে পারে না ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে ওরা আমাদের চাইতে তথ্য প্রযুক্তিতে অগ্রসর থাকতে পারে তারা অবকাঠামোতে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকতে পারে কিন্তু পরিবার ব্যবস্থাপনা আমরা ওদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি আমাদের এখানকার স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা এটা তাদের দেশে সোনার হরিণ আমাদের এখানকার সন্তানের সাথে বাবা মার বন্ডিং তাদের দুষ্প্রাপ্য ভাই আমার এই যে সমতার নাম দিয়ে বৈষম্য দূরের নাম দিয়ে এই যে নতুন প্রস্তাবনা আসছে এই প্রস্তাবনার মিনিং হল পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করে ফেলা কিভাবে সেটা ছেলে এবং মেয়ে উভয় যখন সমান সমান হারে এক টাকা এক টাকা করে পাবে তখন পশ্চিমাদের মতো ছেলে বলবে মেয়েকে বাসা ভাড়া তুমি অর্ধেক শেয়ার করো সংসার খরচ তুমি অর্ধেক শেয়ার করো যেভাবে পশ্চিমা পৃথিবীতে আছে এইটা যদি শুরু হয় তখন পরিবার ব্যবস্থাপনা ওদেরটা যেরকম ধ্বংস হয়েছে আমাদেরটাও ধ্বংস হওয়া অনিবার্য হবে দুইজনকে ঘরের বাহির হতে হবে এটা হলো স্বামী স্ত্রীর মধ্যকার রেশারেশি শুরু হওয়ার একটা সূচনা একটা সূত্রপাত যে তোমার কাছেও দুই টাকা আছে আমার কাছেও দুই টাকা আছে তাহলে সংসার খরচ আমি দিলে তুমি কেন দিবা না তোমাকেও দিতে হবে এখন আল্লাহ রব্বুল আলমিন যে সুন্নাতুল্লাহ হিফিল আর পৃথিবীতে আল্লাহর যে নিয়ম রেখেছেন পুরুষরা বাহিরের দিকটা সামলায় মেয়েরা ভেতর দিকটা সামলায় পুরুষরা বাহিরের জগৎটাকে দেখে মেয়েরা ভেতরের জগৎটাকে দেখে এই যে বন্টন এই বন্টনের মধ্য দিয়ে যে পরিবার ব্যবস্থাপনা মানব সভ্যতার শুরু থেকে আজও পর্যন্ত আসছে এটার ভিন্ন পথ এক্সপেরিমেন্ট করে চালিয়ে পরীক্ষা চালিয়ে পশ্চিমারা ফেলিয়র হয়ে গেছে ব্যর্থ হয়ে গেছে এখন আমাদের সমাজকে ব্যর্থ করার অপচেষ্টা এ দেশে তাদের কিছু দুশররা করছে এবং তারা একাজে লিপ্ত আছে বিধায় আমাদেরকে কান খোলা রাখতে হবে কোরআনে কারিমের আইন কোরআনে কারিমের বিধান এমনিতেই তো নাই যে দুই একটা সমাজের খাঁজে ভাঁজে আছে এগুলোকে ধুয়ে পরিষ্কার করার যে শয়তানের ষড়যন্ত্র নীলনকশা এটা ইনশাল্লাহ এ দেশের মানুষ বাস্তবায়ন করতে দিবে না এদেশের মানুষ দিনকে যতটা ভালোবাসে ফু মেরে তুড়ি মেরে সংস্কারের নামে আল্লাহর দেওয়ার সে বিধান এটাকে উড়িয়ে দেয়া হবে আর সাধারণ মানুষ চুপচাপ বসে থাকবে এটা বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছুই নয় এমনিতেই কোরআনের কোনো আইন কোনো বিধান আল্লাহর আদেশ বাণিসের মুসলিম অধ্যষিত দেশ হিসাবে ধর্মপ্রাণ মানুষদের দেশ হিসাবে সেটা আমাদের আইনের সংবিধানে এমনিতেই স্থান পাচ্ছে না যেগুলো আছে দুই একটা সেগুলো মুছে পরিষ্কার করার এই ষড়যন্ত্র এদেশের প্রত্যেকটা মুসলমান রুখবে বেংসা ভাইরা আমার এই জন্য আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে তবে সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে মা বাবার সম্পদে বন্ধের অধিকার এটাকে আমরা অনেক পুরুষরা বঞ্চিত করছি তাদেরকে অধিকার দিচ্ছি না যেটুকু কোরআন বলেছে সেটুকুর বাস্তবায়ন হলেই সমাজ শান্তিতে পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা কিন্তু সেটা বাস্তবায়ন করার নাম নাই সেটাকে পরিবর্তন করার বরং চেষ্টা চলছে আমাদেরকে আমার নারী পুরুষের মধ্যে সমতা বিধান করতে বলেন নাই ন্যায্যতা বিধান করতে বলেছেন কি করতে বলেছেন সমতা ইসলাম সমতার কথা বলে না ন্যায্যতার কথা বলে সব সময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না সবসময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না এই জন্য ইসলাম ন্যায্যতা কথা বলেছে ন্যায্যতা এটা থাকতে হবে সমতা থাকা জরুরি নয় আল্লাহ আপনাকে একটা ছেলে দিছে একটা মেয়ে দিছে ছেলেটার জ্বর হয়েছে তাকে নাপা ডিগ্রি জ্বর খাওয়াইছেন মেয়েটার শরীরে কোনো জ্বর নাই সুস্থ মানুষ তাকে বলতেছেন তুমিও তো আমার ঘরে জন্ম নিয়েছ এক পাতা নাপা কিনেছি ছেলেটাকে খাইয়েছি একটা তুমিও তো ভাত খাইছ এখন একটা নাপা তুমিও খাও না হলে তো আমার ভয় হয় যে আমি সমতা বিধান করলাম না কি বলেন ছেলের জ্বর হয়েছে তাকে নাপা খাওয়াইছেন এখন সমতা যদি বজায় রাখতে হয় তাহলে মেয়েকেও কি করা লাগবে নাপা খাওয়ানো এক ছেলের বয়স বিশ তার জন্য যে সাইজের জামা কিনেছেন আরেকজনের বয়স দশ সমতা বিধান করতে হলে তার জন্য একই সাইজের জামা কিনতে একই সাইজের জামা যদি কিনেন তাহলে সেটাকে ইনসাফ হবে না বে হবে ইসলাম এই মুহুর চোখ সস্তা শুনতে শুধু ভালো শোনা যায় এরকম সমতা নারী পুরুষের মধ্যে করতে বলে না ন্যায্য তাকে নিশ্চিত করতে বলে আপনি কোথাও আপনার ছেলে মেয়েদেরকে কোনো ভালো কিছু দেখাবার জন্য নিয়ে গেছেন ছেলে বা একজন ছেলে একজন মেয়ে গেছে একজন বড় একজন ছোট একটু উপরে উঠে দেখতে হবে সেজন্য যে বড় পনেরো বছর বয়স তার দেখার সুবিধার জন্য তিনটা ইট দিয়ে বলেছেন তুমি এবার দাঁড়াও সে দেখতে পাচ্ছে এখন যার বয়স পাঁচ তার জন্য যদি তিনটা ইট দেন থেকে দেখতে পাবে কিন্তু যেহেতু বড়জনকে তিনটা দিচ্ছেন ছোটজনকেও তিনটা দিবেন ছেলেকে তিনটা দিচ্ছেন মেয়েকেও তিনটা দিবেন এটা হলো সমতার দাবি আর ন্যায্যতার দাবি হলো যার তিনটা লাগে তারা তিনটা দিবেন যার ছয়টা লাগে তাকে ছয়টা দিবেন এটা হলো ন্যায্যতা ইসলাম নারী পুরুষের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে বলে সমতা নয় পশ্চিমারা যে সমতার কথা বলে এটা মুখরোচক বস্তা পচা সস্ত স্লোগান এই স্লোগান কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না পশ্চিমাদের সমাজ ব্যবস্থা ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই নারীরা মুসলমানদের চাইতে হাজার গুণ বেশি নিগৃহীত নিষ্পেষিত আমাদেরকে বুঝতে হবে এবং ধারণ করতে হবে আল্লাহ রব আলিন কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে আমাদের সমাজকে আমাদের দেশকে আমাদের পরিবারকে সব কিছুকে ঢেলে সাজাবার তফিক আমাদেরকে দান করুন আমাদেরকে কোরআন এবং হাদিসকে ধারণ করতে হবে রমাদান কর্তব্য করতে হবে যে সমস্ত কথা আমরা শুনলাম জানলাম দিনভর আলোচনা হলো আল্লাহ তালা আমাদের সবাই আমাদের তফিক দান করুন